নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি মলয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নিচ্ছি গত 24 ঘন্টার জলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরায় শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। এবার গত 24 ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 28.9 ডিগ্রি সেলসিয়াস agartala য় এবং আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 14.4 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। এবার আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার পূর্বাভাস। বৃষ্টিপাত। ত্রিপুরার আবহাওয়া আগামী 24 ঘন্টায় শুষ্ক থাকার সম্ভাবনা। আগামী 24 ঘন্টার জন্য ত্রিপুরার কোথাও কোনো সতর্কবার্তা নেই। আগামী 24 ঘন্টার সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিকের থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 ডিগ্রি সেলসিয়াস থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। আমাদের পরবর্তী আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 24শে ডিসেম্বর 2023। ধন্যবাদ সবাইকে।